আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আসলে এই মুহূর্তে যে পেজের যে পরিস্থিতি, কৃষকের এমনিতে লস, আবারও কিন্তু কমলো পেঁয়াজের বাজার। আসলে এই মুহূর্তে কিন্তু কৃষক সামনে হালখাতা, অনেক মানুষ কিন্তু পেঁয়াজ নিয়ে হাটে আসছিল, তারপরও পেঁয়াজের যে বাজার কেমরেই পেঁয়াজের খালি নিচ পেলে আসতেছে। আসলে কে কৃষকের কিন্তু পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ পেঁয়াজ কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, আসলে কৃষকের কিন্তু অনেক লসের মুখে পড়তে হবে। দর্শক, এভাবেই কিন্তু চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। আজকে কিন্তু সর্বোচ্চ যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ কিন্তু সতেরোশো টাকা মন, এবং যেটা অল্প নিম্ন কিন্তু পনেরোশো ষোলোশো কিন্তু আছে, তবে সর্বোচ্চ উপর বাজার কিন্তু সতেরোশো। তো দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবেই কিন্তু প্রতি হাটের খবর দিয়ে থাকি। আজ সোমবার, তো আজকে চলে আসলাম সেই পাবনার ঐতিহ্য ধুলাউড়ি হাট, পেজের পাইকারি হাট। আপনারা জানেন যে আমাদের এলাকায় কিন্তু এই হাটটা কিন্তু বিশাল একটি হাট। ভোর থেকে কিন্তু এই হাটটা লাগে, অর্থাৎ ভোর ছয়টার থেকে পাঁচটার থেকে কিন্তু পেঁয়াজ আসা শুরু হয়, ছয়টার থেকেই কিন্তু কেনা বেচা শুক্র শুরু হয়। তো দর্শক, এভাবেই কিন্তু আজকের হাট থেকে সোনালী টিভি সবসময় সব কিছু আপডেট কিছু নিয়ে আসে। প্রতি হাটের খবর দেখতে হলে প্রতি শুক্রবার এবং সোমবার দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখেন কি কোয়ালিটির পেজ, হাই কোয়ালিটির পেজ কিন্তু উন্নত মানের পেজ কিন্তু এখানে আমাদের এখানে আমদানি হয়। দর্শক দেখেন কত সুন্দর পেঁয়াজ, মানে কাছের গুটির মতন পেঁয়াজ, তারপরেও কিন্তু বাজারটা কেমনেই যেন নিচ পেলে নেমে আসছে, কেমনেই যেন বাজারটা নিচ পেলে নেমে আসছে। কারণ এই কৃষক যদি দুই হাজার টাকা উপরে পেঁয়াজের বাজার যদি থাকতো তাহলে কিছুটা হলেও কৃষকের কিছুটা হলেও লাভ থাকতো। তো এখন যে পরিস্থিতি পেঁয়াজের, কেমরেই কিন্তু পেঁয়াজ নিচ পেলে নেমে আসতেছে। আসলে দাম এভাবেই কিন্তু কৃষক পাচ্ছে না। তারপরেও প্রতি হাটে কৃষকের আনতেই হবে সামনে হালখাতা, কারণ অনেকের প্রতিটি গ্যারেজতরই কিন্তু অনেক বাকি থাকে। তো এই হালখাতার সামনে কিন্তু পেঁয়াজ এভাবেই কিন্তু নিয়ে আসতে হয়। দেখেন কি পরিস্থিতি, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ধুলাউড়ি হাট। আপনারা জানেন যে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট কিন্তু একটি ভালো হাট। এখানে কিন্তু পেঁয়াজ সকালবেলা অর্থাৎ ভোর থেকেই কিন্তু আমদানি শুরু হয়, ভোর পাঁচটা থেকে ছয়টার থেকেই কিন্তু পেঁয়াজ কেনা শুরু হয়। তবে এই হাটের থেকেই কিন্তু সারা বাংলাদেশ পেঁয়াজ কিন্তু ছড়িয়ে যায়। তো দর্শক এভাবে।